হরে কৃষ্ণা, জয় রাধে গণিতায় হরি বল। আপনারা দেখছেন নারায়ণগঞ্জ বারতি লোকনাথ মন্দির, যে মন্দিরের চারপাশে লাইটিংয়ে ভরা, মরিচবাতি আলোকিত করছে। এখন সন্ধ্যা আরতি হবে। দেখছেন অনেক ভক্তবৃন্দ এসেছে দূর দূরান্ত থেকে। এই যে মন্দিরের
কত কি গাছ আছে রে, বহুত রকম।
লাইটিং, এই যে অনেকে মোমবাতি জ্বালিয়েছেন, ধূপকাঠিও জ্বালিয়েছেন। এই যে চারপাশে লাইটিংয়ে ভরপুর এই মন্দিরের আরপাশ দেখছেন।
আলোকিত আলোকিত।
রান দে, রান দে, একটা রান দে। এই যে কত সুন্দর লাইটিং,
এরকমই।
অনেক ভালো লাগছে আর কি। আর
এত সুন্দর হয়েছে,
অনেক সুন্দর লাইটিং এ লাইটিং চারপাশ। এই আমাদের পিছনে জয়দেব দা আছে,
করছে। ওই তো পিছনে সামনে।
আর এরাও না না, আপনি কি ভক্ত মানুষ না? যার শক্ত মানুষের দরকার আছে আর কি। এই যে দেখছেন, হ্যাঁ, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, এই যে দেখছেন লাইটিংয়ে ভরপুর। এই যে।